আমি বৈষ্ণব মানুষ, আমি যদি Naushad Siddiqui ভাইজানকে যদি ভালোবেসে থাকি, আমি যদি সনাতন ধর্মের একজন মানুষ হয়ে যদি Naushad Siddiqui ভাইজানকে ভালোবেসে থাকি, আপনারা কেন পিছিয়ে থাকবেন? আপনারা কেন পিছিয়ে থাকবেন বলুন? ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে প্রায় 76 বছর। এই সর্বপ্রথম ভারতবর্ষের বুকে এমন একটি দল এসেছে যে দলটি সার্বভৌম দল, ISF দল। আর এই দলটিকে যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান। আর আমাদের নয়নের মণি, আমাদের আইকন, যার আদর্শ, যার ভালোবাসা, এই যে এত লোকজন হয়েছে, যা লোক এখানে এসেছে, অনেক লোক আসতে পারেনি এই সভাতে, কেন অনেকেই টোটো গাড়িতে উঠেছে আমি খবর পেয়েছি, তাদের দিকে তৃণমূলের হাতবাদ বাহিনীরা আটকে দিয়েছে, কিন্তু যারা এসেছে তার 400 গুণ রয়েছে বাইরে। আমাদের এই সভাতে না অধীর আগ্রহে যারা বসে রয়েছেন, আমরা কোনো বিরিয়ানির প্যাকেট দিতে পারিনি, 50 গ্রাম মুড়ি দিতে পারিনি, সবাই এসেছে Naushad সিদ্দিকীর ভালোবাসায়। সবাই Naushad Siddiqui আমরা ভালোবাসি, এইটা আমাদের ঐক্য। আর এই ঐক্যটাকে ধরে রাখার জন্য আমাদের Naushad Siddiqui ভাইজানের আমাদের অজয়দা রয়েছে, তেনার মনোনীত প্রার্থী অজয় কুমার দাস মহাশয় রয়েছেন। তিনি একজন অধ্যাপক মানুষ, তিনি একজন শিক্ষিত মানুষ। আপনারা ভাববেন অজয় কুমার দাস মহাশয় মানেই ইনি আমাদের ভাইজান, ইনি ভাইজানের সৈনিক, আমরা সবাই ভাইজানের সৈনিক। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাই, আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি বলুন তো আপনি কি চান? আপনি বলছেন এই আসছিলাম, আপনি বলছেন খেলা হবে, খেলা হবে। কিসের খেলা হবে? রক্তের হুলি খেলায় আপনি মেতেছেন। হুমকি চুমকি ধমকির মাধ্যমে ভোট পাওয়া যায় না, ভোট পাওয়া যায় ভালোবাসার মাধ্যমে। আপনি বলছেন আমাদের চেলা চামুন্ডারা এত উন্নয়ন করেছে, তারা ভুড়ি ভুড়ি টাকা ইনকাম করেছে, আর ভুড়ি মোটা করেছে, আর চারতলা করে বিল্ডিং করেছে। ও বিল্ডিং আর থাকবে না, ওই বিল্ডিং ছেড়ে আপনাদের বাবা মাকে ছেড়ে তিহার জেলে জেল খাটতে হবে, এটা আপনারা মনে রাখবেন।
প্রত্যেকটা তৃণমূল কর্মীদের বলছি, অনেকে রয়েছেন হিন্দু রয়েছেন, অনেকে মুসলিম রয়েছেন, অনেকে খ্রিস্টান রয়েছেন। আপনারা বলতে পারবেন একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি কি করে বলতে পারেন তিনি নাকি অনেক উন্নয়ন করেছে? তিনি বলছেন কোরআন মুছে যাবে, তেনার উন্নয়ন নাকি থেকে যাবে। এটা কি সম্ভব বলা? আমরা 500 টাকার বিনিময়ে কোরআনকে মুছে দিতে পারি না। যদি আমরা মুসলমান হয়ে থাকি, আমরা যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে কোরআনকে কখনো মুছতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি এখানে হিন্দু কোনো ব্যক্তি এসে থাকে, সে কখনো বুকে হাতে বলুক রামায়ণ মুছে যেতে পারে না, মহাভারত মুছে যেতে পারে না। যদি আমরা হিন্দু হয়ে থাকি, যদি আমরা মুসলিম হয়ে থাকি, আমাদের ধর্মটা সঠিক জায়গায় থাকবে। আমরা এই তৃণমূল সরকারকে দূর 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 করে দিতে চাই। এমন সরকারের মুখ দেখতে আমরা চাই না যে সরকার হিন্দু মুসলমানের মধ্যে রাইট বাঁধেছে। স্যার, এ কি খেলটা খেলছেন আপনারা? আপনি মুসলিমদের কাছে গিয়ে বলছেন যে Naushad Siddiqui একজন মুসলিম লোক, হিন্দুরা কেন ভোট দেবে? আবার মুসলিম ভাইদের কাছে বলছেন ও বিজেপির সঙ্গে সেটিং হয়ে আছে। আপনি তো প্রথম এনেছিলেন বিজেপির কাছ থেকে হাত ধরে আপনি রেলমন্ত্রী হয়েছিলেন, তখন কি আপনার গাটা গন্ধ হয়নি? এখন আপনি যে পাতে খাবেন সেই পাতে আপনি মানে ছুঁড়ে ফেলে দেবেন, ওটি চলবে না। আপনি আপনার দলে যে সমস্ত লোকজন রয়েছে, আচ্ছা বলুন তো, যখন ইফতার পার্টির সময় যখন আসে, ইফতার যখন হয়, আমাদের তৃণমূলের অনেক লোক রয়েছে, হিন্দু ব্যক্তি রয়েছে, ইফতার পার্টি সম্বন্ধে কি বোঝে? কি বোঝে? তারা আপনাদের টুপি পরাবার জন্য তারা নিজেকে বড় বড় মুসলিম ভাবে হিন্দু লোকরা, তারা ইফতার পার্টিতে গিয়ে মানে ফল পাকুড় খাচ্ছে, গিলছে, তারা নিজেকে জাহির করছে যে আমরা বড় মুসলিম, আমরা ভোট দেন। কেন? উনি কি জানে মুসলিমদের ইফতার সম্বন্ধে? কই আমি তো কখনো গিয়ে নামাজ পড়তে যাই না, আমি নামাজ সম্বন্ধে কিছু বুঝি? আমি নামাজ সম্বন্ধে কিছু বুঝি না। আচ্ছা বলুন তো, আমাদের Naushad Siddiqui ভাইজান তিনি কি কখনো খোল করতাল বাজিয়েছে? তিনি কখনো বাজানি। তিনি বলছেন মুসলিম আমার ভাই, হিন্দু আমার ভাই, সবাই মিলেমিশে, এটা ভারতবর্ষ সার্বভৌম দেশ, এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাই মিলে একসঙ্গে বসবাস করব আমরা সবাই। আমরা তাই এখান থেকে প্রতিজ্ঞা করছি, যে দল আমাদের ধর্মকে অপমান করে, যে দল কোরআনকে অপমান করে, যে দল রামায়ণকে অপমান করে, যে দল মহাভারত অপমান করে, সেই দলকে আমরা চাই না, সেই দলের মুখে আমরা থুতু ফেলে দিতে চাই। আমরা এই সভা থেকে প্রতিজ্ঞা করতে চাই, এখানে নওশাদ ভাইজানের মনোনীত প্রার্থী অজয় কুমার দাস মহাশয়কে 5 নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এখান থেকে অঙ্গীকার করুন, সবাই মিলে হাত তুলে বলুন, Naushad Siddiqui জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, অজয় কুমার দাস জিন্দাবাদ। মা বোনেরা বলুন, অজয় কুমার দাস জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ। এই কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই, ভয় পাওয়ার প্রশ্ন নেই। জানবেন, শোলে বইয়ের একটা ডায়লগ ছিল, যে আদমি ডর গয়া वो सोचো সে আদমি মর গয়া। অতএব কোনো প্রকার কোনো আমরা ভয় পাবো না, আমরা জিতে দেখিয়ে দিব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনার